আমাদের নাগালের বাইরে, যেমন আয় আছে আমাদের, আয় থেকে দেখা যাচ্ছে আমাদের ব্যয় বেশি হচ্ছে।
মুরগির মাংসটা যে বৃদ্ধি হলো কারণটা খুঁজে পাচ্ছি না।
বাড়াইয়া বেচলে তো তারা আমরা জরিমানা করবে, এমনকি আমরা জেলও দিতে পারে।
যদি এভাবে অভিযান চালায় অবশ্যই দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ থাকবে।
যেহেতু রমজান মাস, এখন অনেক সময় দেখা যায় যে অনেক দোকানদার দাম যদি আশি টাকা থাকে একশো বিশ টাকা করে ফেলে। মানে এই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে এই বাজারটা মনিটরিং করা দরকার ওই রমজান মাস এবং রমজান মাসের বাইরে। আমরা যারা ভোক্তা আছি, ভোক্তা আমাদের নাগালের বাইরে, যেমন আয় আছে আমাদের, আয় থেকে দেখা যাচ্ছে আমাদের ব্যয় বেশি হচ্ছে, রমজান মাসে বেশি হচ্ছে। এর পাশাপাশি আমরা চাই ভোক্তা অধিকার প্রতি সপ্তাহে একবার করে অভিযান করে, তাহলে আমাদের একটু স্বস্তি ফিরে আসবে আমাদের বাজারে। যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট আমরা ভাঙতে পারতেছেন বা ওনারা ভাঙতে পারতেছে না, এই সিন্ডিকেট যদি ভাঙে তাহলে আমরা দেখা যাবে আমাদের স্বস্তি ফিরে আসবে। আমরা চাই এই সিন্ডিকেটটা ভাঙতে। আমরা এই অভিযানটা প্রতিনিয়ত যাচ্ছি এবং প্রতিটা মার্কেটে যাচ্ছি।
রমজানের তিন দিন চার দিন আগে আমরা মুরগির দামটা দেখলাম একশো আশি টাকা, একশো নব্বই টাকা, এখন কিনতে গেছি দুইশো দশ টাকা। ওইটা সবচেয়ে বেশি মানে যেটা। আর রমজান, প্রথম রমজান উপলক্ষে মানুষে গরুর মাংস বা মুরগির মাংসটা অনেকেই যে চায় প্রথম দিন একটু ভালো খাবারটা হোক, কিন্তু দেখা গেছে মুরগি কিনাত গেছি দেখা যায় বিশ টাকা প্রতি কেজিতে বিশ টাকা তিরিশ টাকা বৃদ্ধি পাচ্ছে। এটার কারণ হঠাৎ করে মুরগির মাংসটা যে বৃদ্ধি হলো, এটার তো মূল <laughs> কারণটা খুঁজে পাচ্ছি না। অভিযান তো এটা তো সরকার সবসময় থাকবে, অ্যাক্টিভিটিস থাকা দরকার। এরকম সবসময় অ্যাক্টিভিটিস থাকলে তখন আমরা নিজেরাও স্বস্তি পাবো, দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ থাকবে।
সবার জন্যই ভালো হয়, মনিটর সবসময় হওয়া উচিত, দ্রব্যমূল্যের দামটা নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে থাকবে আর কি।
ওনারা বলে যে ওনারা প্রতিদিনই নাকি বাজার মনিটরিং করতেছে, আপনাদের।
আমরা তো দেখি না, সবসময় তো আমরা দেখি না, এটা প্রায় মাঝে মাঝে দেখা পড়ে, দেখা যায় মাসে দুই একবার, এর বেশি তো দেখি না। দেখা যায় সিন্ডিকেট করতে পারে না, দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের মধ্যে থাকে।
ভ্রাম্যমাণ আদালত আসছিল, এসে লেবুর দাম জিজ্ঞেস করছে, সবজির দামগুলো জিজ্ঞেস করছে, আমাদের কাছে মেমো মেমো আছে নিয়ে ওগুলো জিজ্ঞেস করছে, আমরা দেখাইছি রসিদ, তারা দেখছে যে আমরা ঠিক পরিমাণ আসছে। তারপরে তারা বলছে যে আপনারা যতটুকু পারেন চেষ্টা করবেন যে একটু কমায় নিম্নভাবে নিতে। তারা আমরা সিগন্যাল দিয়ে গেছে যে আমরা এইভাবে এইভাবে রাখার মতন। বাড়াইয়া বেচলে তো তারা আমরা জরিমানা করবে, এমনকি আমরা জেলও দিতে পারে।
ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমরা দুই তিন মাস ধরে এরকম কর্মসূচি পালন করছি। আজকে পবিত্র রমজান মাস উপলক্ষে আমরা দেখতে এসেছি যে আসলে আমরা যেভাবে চেয়েছিলাম সেভাবে হয়েছে কিনা। দেখলাম অনেক ক্ষেত্রেই সেভাবে হয়েছে। আর যেটা একটু গরমিল দেখা গেল সয়াবিন তেলের ক্ষেত্রে, সেটার ক্ষেত্রেও যে ব্যবস্থাগুলো আমরা নিচ্ছি, আমরা আশা করি দুই একদিনের মধ্যে ইমপ্রুভ করবে সয়াবিন তেলের ক্ষেত্রে। তবে সরবরাহ সবকিছুরই পর্যাপ্ত পরিমাণে আছে।
এবং বাজার কর্তৃপক্ষ এই অভিযান পরিচালনা করছেন, কোন ধরনের সহযোগিতা করছে কিনা বা কোন ধরনের পরিস্থিতি?
না, সবাই আমাদেরকে সহযোগিতা করতেছেন, কেউ অসহযোগিতা করতেছেন না। সেই সাথে আরেকটা বিষয় আছে যে কাঁচা বাজারে বিভিন্ন ধরনের দ্রব্যের চাহিদা বৃদ্ধি পাওয়ায় হয়তো লেবু সহ অন্যান্য জিনিস ছিল, সেগুলো মোটামুটি আজকে দাম কমে এসেছে।
পরিক্রমা করার সময় কাউকে কি কোনো জরিমানা করা হয়েছে কিনা বা কত টাকা?
যেগুলো আমরা বিষয়ে বাস্তব অভিযোগ পেয়েছি অথবা।